এবারে শিলিগুড়ি মহকুমার বেশ কয়েকটি স্কুলে ট্যাব না পাওয়ার ঘটনা সামনে এলো। স্কুলগুলির মধ্যে যেমন রয়েছে শিলিগুড়ি হাকিমপাড়া বালিকা বিদ্যালয়, মাটিগাড়া হরসুন্দর বিদ্যাপীঠ, শালবাড়ির ইলা পাল চৌধুরী মেমোরিয়াল হাই স্কুল, তেমনি বাদ পড়েছে new Jalpaiguri railway colony high school. জানা গিয়েছে সবকটি স্কুল মিলিয়ে বেশ কিছু ছাত্রছাত্রী ট্যাবের টাকা পায়নি। এ বিষয়ে শিলিগুড়ির হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শুভ্রা চক্রবর্তী জানিয়েছেন, ওই স্কুলে ছজন ছাত্রী ট্যাবের টাকা পায়নি। বিষয়টি নিয়ে তারাও চিন্তিত রয়েছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
আমাদের স্কুলে ছজন মেয়ে টাকা পায়নি এখনও অবধি।
এটা আপনারা কবে জানতে পারলেন?
আমরা এই স্কুল খোলার পরে জানতে পারলাম যে ওরা টাকা পায়নি।
কতদিন আগে তাও মোটামুটি?
এই স্কুল খুলেছে পাঁচ তারিখ, ছ তারিখ জানতে পেরেছি।
মোট আপনাদের
আমাদের দুশো বেশি আছে।
তার মধ্যে ছজন এখন অবধি পায়নি।
হুম।
তো আপনারা এই বিষয়টা জানিয়েছেন আপনাদের ঊর্ধ্বতন?
হ্যাঁ, আমরা ডিআই অফিসে জানিয়েছি, ব্যাংকে জানিয়েছি যে ওদের টাকা ঢোকেনি সেটা।
বাকিদের ক্ষেত্রে কোনো সমস্যা এখন অবধি?
না, কোনো সমস্যা নেই। কিছু এখনও বোঝা যাচ্ছে না, দেখা যাক কী জানা যায় পরবর্তীতে। হ্যাঁ, অবশ্যই বাচ্চারা যাতে তাদের টাকা পায় সেটাই, এবং যে অতি দ্রুত পায় সেই দিকটা আমরা ভাবছি।